এখন আওয়ামী লীগের ইমাম হলে শেখ হাসিনা। যত কথাই বলেন না কেন।
এর কোনো বিকল্প নেই।
আপনি তাকে বাদ দিয়া রিফাইন, রিফর্ম, রিরোলিং যে নাম দেন না কেন, কোন কাজ হবে
ওল্ড নিউ শুরু হয়েছে refined Awami League, refined Awami League. প্রধান উপদেষ্টা আর তরফে হোক বা তার সভাসদের তরফে হোক, নানাভাবে চেষ্টা হচ্ছে রিফাইন্ড আওয়ামী লীগের। এবং এই রিফাইন্ড আওয়ামী লীগের সূত্র ধরে অনেকে বলছেন যে তিন কূটনীতিক সাবের হোসেন চৌধুরীর বাসায় গিয়েছেন, বা আজকে গতকালকে যেটা জানলাম শিরীন শারমিন চৌধুরীর সঙ্গেও একাধিক কূটনীতিক দু একদিনের মধ্যে দেখা করবেন, আমি যে তথ্য পেলাম বিকেলবেলা। এই যে চেষ্টা, কেন রিফাইন্ড আওয়ামী লীগ দিয়ে নির্বাচন করতে চাচ্ছেন এই জন্যই কিনা আমি জানি না, আপনি নিশ্চয়ই বিশ্লেষণটা আপনার কাছে শুনবেন।
আন্তর্জাতিক স্বীকৃতি পাইতে হইলে আওয়ামী লীগ শব্দটা লাগে। এইজন্য রিফাইন্ড না রিফর্ম না কি রিকনসাইল না কি, যে নামে রি দিয়া যত নাম দিবেন বা রিরোলিং মিলের মতো রিরোলিং আওয়ামী লীগ আপনি বললেন। সেটা হ্যাঁ।
বা পুরনো আওয়ামী লীগ, বা পুরনো আওয়ামী লীগ।
কোন একটা কিছু একটা করে কোন একটা নাম দিয়ে আওয়ামী লীগ নির্বাচনে আছে এইটা প্রমাণ করার জন্য এই চেষ্টা। ঠিক আছে? এবং এই চেষ্টাটা আপনি কেন বুঝতে পারবেন? এইটা একটা <chuckles> মানে কি বলে? এটা একটা অহেতুক চেষ্টা। বাট এই চেষ্টাটা তো আপনি 1/11 এর সময় বিএনপিকে দিয়ে করার চেষ্টা হইছে না? আওয়ামী লীগের মধ্যেও ভাঙন ধরানোর চেষ্টা হয়েছিল। তো অনেক কিছু হয়, হবে। কিন্তু যে একটা জিনিস তখন তো আর এরকম সোশ্যাল মিডিয়া ছিল না এবং এরকম বহু সোশ্যাল মিডিয়া কি বলে? সোশ্যাল মিডিয়া বুদ্ধিজীবী ছিল না। হ্যাঁ? এখন তো ধরেন সোশ্যাল মিডিয়া বুদ্ধিজীবীতে ভরে গেছে। ইনক্লুডিং আমি। হ্যাঁ?
ইউটিউবার দেশ চালাইতেছে, ইউটিউব,
না, না, এমনি আমি সহ আমার সমালোচনা আমি করি। আমার মতো বুদ্ধিজীবী বা বুদ্ধিবীচি হয়ে গেছি না আমি।
সেটাই।
এই টক শোতে এসে কথা বলি। তখন তো আর এটা ছিল না রে ভাই। এত না। তা আমিও একই। তো এরকম বুদ্ধিবীচি হ্যাঁ।
আপনি তো বুদ্ধিজীবী হয়েছেন, কিন্তু কেউ কেউ এই যে সাত সাগর তেরো নদীর ওপার থেকে দেশ চালাইতেছে, এই যে আপনি একটু আগে বলছিলেন 56 জনের তালিকা করে বলতেছে এরা ইউনূস, এখনই ইউনূস তার বিরুদ্ধে তাদের বিরুদ্ধে বলছে,
হ্যাঁ, আমার এটা কি সাত সাগর তেরো নদীর পাড় থেকে আসছে?
মানে এক ইউটিউবার নাকি এইভাবে আদেশ নির্দেশ করতেছে এখনই খতম করো, এই একই এইরকম।
তো যাই হোক, আমার মতো বুদ্ধিজীবী বুদ্ধিবীচির সংখ্যা তো এত বেশি ছিল না, তাই না? তখনই টিকে নাই। আর এখন এই বুদ্ধিবীচিরা এসা যখন রিফাইন্ড আওয়ামী লীগ আনার জন্য ওরা প্রাণান্তকর, আপনি দেখেন YouTube এর মধ্যে প্রাণান্তকর চেষ্টা করছে এবং মনে হয় উল্লাস প্রকাশ করতেছে যে আসিতেছে। মানে হাসিনাকে বাদ দিতে পারলে তাদের কি আনন্দ আকাশে বাতাসে। হ্যাঁ? ওদের আনন্দ মানে কি বলে, আমাদের দেশে বলে না যে খুশির কোনো ঠাঁই নাই না কি একটা কথা বলে না যে আনন্দ একেবারে চান্দি পর্যন্ত উঠে যাচ্ছে। আপনি হাসতেছেন এমনভাবে যে একেবারে আপনার ইয়ে চাঁদিতে উঠে গেছে। এরকম আপনি দেখেন বিভিন্ন ইউটিউব বুদ্ধিবীচি আমার মতো যারা আছেন, তো আমার চেয়ে তো অনেক তারা বহুল ইয়ে আর কি জনপ্রিয়। আর আমি তো আর আপনার এখানে আপনি ছাড়া আর আমার কেউ চেনে না। তো এই জনপ্রিয় যারা ধরেন কোন কোন ইউটিউবে তো রাষ্ট্রপতি নির্বাচনের জন্য মানে ইয়ে করতেছে, জানেন, বলছে আমি রাষ্ট্রপতি ম্যানিফেস্টো দিচ্ছে যে আমি রাষ্ট্রপতি নির্বাচিত হইলে কি কি করব, এরকম ম্যানিফেস্টো দেওয়া আছে। তো এরকম অনেক বুদ্ধিবৃত্তি মনে করে যে বিএনপি সরকার আসলে তারা মন্ত্রিত্ব পাবে, বিএনপি সরকার হলে নিদেন পক্ষে একটা টিভির লাইসেন্স তো পাওয়া যাবে, নিদেন পক্ষে তো তারা বাংলাদেশ টেলিভিশনে অধিকার দখল করতে পারে বা রেডিও বাংলাদেশ দখল করবে, মানে কোনো না কোনো কিছু করতে পারবে। এরকম যারা, তারা কিন্তু এই রিফাইন্ড আওয়ামী লীগ নিয়ে মহা ইয়ে যজ্ঞে নেমেছে। তারা প্রচার প্রপাগান্ডা যেমন চালাচ্ছে যে ইউরোপিয়ানরা শেষ পর্যন্ত সাবের হোসেন চৌধুরীকে দিয়ে আনবেই আনবে। আরো প্রচার আছে, সেটা আপনি বলছেন শিরিন শারমিনকে দিয়ে আনবেই আনবে। আচ্ছা বলেন তো ভাই, আপনি তো সাবের হোসেন চৌধুরীর সাথে কথা বলার সুযোগ পাইনি। সো সাবের হোসেন চৌধুরী যে তাদেরকে না করেছে এটা আমরা কোত্থেকে জানলাম? আরেকটা হলো সাবের হোসেন তাদেরকে হ্যাঁ বলেছে, এটাও আমরা কোত্থেকে জানলাম? ঠিক আছে, কোথা থেকে? আপনি যদি শিরিন শারমিন চৌধুরী, এখন শিরিন শারমিন আপনি একটু বললেন যে তার সাথে বিদেশি কূটনীতিকরা যাবে, আমি কেমনে জানলাম? কেউ কিন্তু সোর্স কোট করে না যে আমি এই সূত্র থেকে জানছি যে এইটা ঘটনাটা এরকম যেতেই পারে। শিরিন শারমিন চৌধুরী আজকে 1 বছর বা 1.25 বছরের মতো সে সেনা তত্ত্বাবধানে আছে, তার কাছে যেতেও পারে, নাও যেতে পারে, কিন্তু আপনি তো জানি না। এখন শিরিন শারমিন চৌধুরীকে বলা হচ্ছে যে আমাদের এই ইউটিউব গুলোতে প্রচারিত হচ্ছে, আমাদের ইউটিউব বুদ্ধিবীচিরা প্রচার করতেছে। আমি বারবার বলছি, আমি তাদেরকে ছোট করে বলছি, কারণ আমি নিজেকেও ইউটিউব বুদ্ধিবীচির মতোই একটা ছোটখাটো ইউটিউব বুদ্ধিবীচি মনে করি। তো আমার মতো অনেক জনপ্রিয় যারা, তারা এখন এইসব দাবি করছে শিরিন শারমিন চৌধুরীর সাথে দেখা হচ্ছে। দেখেন, এটা হলো সেই ফর্মুলা, সেই 13 মাস বা 12 মাস আগে আমরা বলছিলাম যে একটা মানে শেখ হাসিনার নেতৃত্বেই কিন্তু এদেরকে সামনে এনে, এদেরকে সামনে দিয়ে, যেমন বলে ইয়ের সময় মঈনুদ্দিন ফখরুদ্দিনের সময় যেরকম ইয়েকে জিল্লুর রহমানকে সামনে এনে, মতিয়া চৌধুরীকে সামনে এনে, সৈয়দ আশরাফুল হুদাকে দুতিয়ালি করার মধ্য দিয়ে, ইভেন মানে পেছনে থেকে শেখ রেহানা ভূমিকা রেখে এই আওয়ামী লীগকে উনি সংহত রাখছেন। শেখ হাসিনা তো আছে, তখন যখন বিদেশে যান তখন এনারা দেখতেন। এরকম হ্যাঁ, শেখ হাসিনা বিদেশে আছেন, আরেকজন এখানে একজনের মুখপাত্র করতে পারে, একজনের সাধারণ সম্পাদক, ভারপ্রাপ্ত, কারণ সাধারণ সম্পাদক না, একজনের ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক করতে পারে। কত কিছু তো শেখ হাসিনার পক্ষে সম্ভব, সাংগঠনিকভাবে দায়িত্ব দিতেই পারে। তো দায়িত্ব দিতে পারেন, সেটার সঙ্গে রিফাইন্ড আওয়ামী লীগের সম্পর্ক কি? Who are telling this? This are told by ওই যে আমার মতো বুদ্ধিবীচিরা, তারা মনে করতেছে এই আসতেছে মোটামুটি হাসিনাকে মাইনাস করে। কিন্তু ভাই, ইভেন সাবের হোসেন চৌধুরী সাধারণ সম্পাদক আর শিরীন শারমিন চৌধুরী প্রেসিডেন্ট হয়েও যদি আওয়ামী লীগ আসে, refined Awami League, reform Awami League, rerolling Awami League, যে আওয়ামী লীগে আপনি আনেন না কেন, কোনো কাজের কাজ হবে না। যেমনি আব্দুল মান্নান ভুঁইয়ার মতো এত জনপ্রিয় লোকটা, সাইফুর রহমানের মতো এত জনপ্রিয় লোকটা, বা মেজর হাফিজদের মতো লোকেরা শেষ পর্যন্ত কোথায় গেছিল? মেজর হাফিজ অনেক তদবির করে আবার ইয়েতে ফিরতে হয়েছে, তাই না? তদবির করে। এই কথাগুলো যারা বলে, হয়তো রিফাইন্ড, রিফর্ম, রিরোলিং এরকম নাম দিয়া ইলেকশনে নিয়া ইউরোপিয়ানদেরকে সন্তুষ্ট, বা ইউরোপিয়ানরা এরকম হলেও অ্যাটলিস্ট ইউনূসকে মুখ রক্ষা করে দেয়, সেফ এক্সিট দিতে পারে না, ইউনূস অ্যাটলিস্ট একটা নির্বাচন করছে, যে নির্বাচনটা কায়দা কানুন মেনে চলছে, এটা করতে পারে, ইউনূসের জন্য করতে পারে। কিন্তু আমার কাছে কিন্তু, আমি আপনার ওখানে আগে বলছি, এগুলোর কোনো বেল নাই। বেল শব্দ বুঝেন আপনি? আমাদের দেশে মুখের তোমার কোনো বেল নাই,
তোমার বেল নেই, যাও।
তোর কোনো বেল নাই। হ্যাঁ, এই আমার মতো বুদ্ধিবীজী যারা এগুলো প্রচার করতেছে, ইউটিউবের মানে মাস্টার, ইউটিউব কি বলে, ইউটিউবের কিংরা যারা প্রচার করতেছে, কুইনরা প্রচার করতেছে, এগুলোর কোনো বেল নেই।
পপুলার ইউটিউবাররা,
আপনি নিশ্চিত থাকতে পারেন, আওয়ামী লীগ যদি আসে, আওয়ামী লীগ যদি আসে, ওই শেখ হাসিনা যতদিন আছে, ওই শেখ হাসিনা তো, আমি এরপরটা আমি বলতে পারবো।
শেখ হাসিনা
আমি মনেই করি যে রাজনীতিটা এমন একটা জিনিস যে সঠিক নেতৃত্বের কাছে যাওয়া উচিত, সেটা নির্বাচন অন্য কোনো নেতা নির্বাচিত হইতে পারে, বাট শেখ হাসিনা যতদিন আছে, যতদিন পর্যন্ত উনি নিজে রিটায়ার করে না গেছে, এবং উনি রিটায়ার করে গেলেও ওনাকে ঘিরে কিন্তু আওয়ামী লীগের লোকেরা ঘুরবে।
নো অল্টারনেট,
ওই যে হ্যাঁ, এটা একদম এই লিডারশিপ গুলো এরকম এই আমাদের মতো দেশের দেখেন, খালেদা জিয়াকে কেন্দ্র করে কিন্তু বিএনপি, এর বাইরে কিন্তু কিছু নাই। আপনি দেখেন, আপনি জানেন কি জানেন না যে মির্জা ফখরুলের মতো লোক যিনি তারেক রহমানের কাছে কি কিছুই না, কেন জানেন? বাংলাদেশের মানুষের মানসিকতাটা হলো এই যে তারা যাকে সেন্টার মনে করে সে সেন্টার বাইরে যাবে না। খালেদা জিয়া হলো সেন্টার, আর খালেদা জিয়া কাকে প্রমোট করছে? তারেক রহমানকে। সো ওই ইয়া থেকে কেউ বেরোতে পারবে না, যত বড় নেতাই হোক না। আপনি সালাউদ্দিন কি মনে হয় না তারেক রহমানের চেয়ে অনেক ম্যাচিউর নেতা মনে হয় কিনা বলেন? যেভাবে সে ঐক্যমত কমিশনের ডিল করছে, যেভাবে সালাউদ্দিন আহমেদ ডিল করেছে, এইটা তারেক রহমানের পক্ষে, তারেক রহমান এইখানে বসে হ্যাঁ নাকানি চুবানি খাওয়া ছাড়া তার কোনো উপায় থাকতো না, সে পারতো না।
অসম্ভব ভাবে অসম্ভব,
বাট আপনি কি বিএনপির লোকেরা কখনো সালাউদ্দিন আহমেদকে তারেক রহমানের জায়গায় দেখতে চাইবে?
প্রশ্নই ওঠে না।
প্রশ্ন। এটি হলো আমাদের এইখানকার পলিটিক্সের, এটা হলো খোমেনির স্টাইল আর কি। হ্যাঁ, যে ইরানে যা কিছুই আছে খোমেনি হলো শেষ কথা, প্রেসিডেন্ট আছে, প্রাইম মিনিস্টার আছে, সব আছে,
খোমেনি, ইমাম সাহেব সব কিছু, ইমাম সাহেব সব,
ইমাম সাহেব সব। এখন আওয়ামী লীগের ইমাম হলে শেখ হাসিনা, যত কথাই বলেন না কেন, আপনি তাকে বাদ দিয়া রিফাইন, রিফর্ম, রিরোলিং যে নাম দেন না কেন, কোনো কাজ হবে না।
এর কোনো বিকল্প নেই। ওল্ড নিউ, যত নামই দেন কাজ হবে না। তাইলে এই যে মনে করেন এই তার যারা এখন ওই যে আপনি বলতেছেন বুদ্ধিবীচিরা, ইউটিউবাররা, এরা তাহলে এজেন্ডা নিয়ে
আমার না, না, আপনি কিন্তু কাউকে বলতে আমার মতো, আপনার মতো বুদ্ধি।
আপনার মতোই বলছি, আমি আপনার শব্দটা ব্যবহার করছি না, যেহেতু আপনি আমার গেস্ট, আপনাকে তো আমি এভাবে বলতে পারি না, বুঝছেন?
বলেন, বলতে অসুবিধা কি? আমি নিজেকেই মনে করি একটা বুদ্ধিবৃত্তি।
আমার মতো এই ক্ষুদ্র মানুষ,
আমিও মনে করি আমি এটা এরকম বুঝেছি। <chuckles>
আমার মতো ক্ষুদ্র মানুষ এখানে বসে একটু আপনার সাথে কথা বলি আর কি। এই যে তাইলে এরা সবাই এজেন্ডা নিয়ে ব্যস্ত আছেন, যে এদেরকে এজেন্ডা দায়িত্ব দেওয়া হয়েছে তোমরা জনমত তৈরি করো এভাবে এভাবে, কিন্তু জনমত আর তৈরি হচ্ছে না। যত মনে করেন মিছিল দেখা যায় সবই তো খালি শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, এর বাইরে কোনো স্লোগানও শোনা যায় না জয় বাংলার বাইরে।
আপনি আপনি কোথায় কি করছেন সেটার জন্য পাবলিক তাকায় নাই। পাবলিক আপনার অতীতটা কিন্তু সবসময় মনে রাখে। ইচ অ্যান্ড এভরিওয়ান যারা লাল বদরি করছে। <chuckles>